So welcome to our Civil Service for Desi Guys YouTube চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো দেখো, এটুকু আমাদের চ্যানেল থেকে আমরা নিশ্চিত করছি, শুনে নাও, ভোট যতদিন না কমপ্লিট হচ্ছে কোনো প্রকার এক্সাম কিন্তু ওয়েস্ট বেঙ্গলে অ্যাটলিস্ট হবে না। সুতরাং তোমাদের কাছে কিন্তু এখনও প্রায় দু মাসের অধিক সময় বাকি আছে। পশ্চিমবঙ্গের টোটাল ভোট কমপ্লিট হবে প্রসিডিওর, দেন তোমরা মিসলেনিয়াস, clerkship, WBCS মেন আর যা যা এক্সাম আছে সবগুলোই কিন্তু তোমরা ফেস করতেই চলেছো। সুতরাং এই দু মাস টাইমটাকে তোমরা পড়ার মধ্যে ইউটিলাইজ করো, পড়ার মধ্যে বেশি ধ্যান দাও এবং এটুকু চলো করে নেওয়া যাক যে পড়ছো তো ঠিক আছে, সাথে সাথে এমসিকিউর মাধ্যমে একটু নিজেদের মাঝে মধ্যে ঝালিয়ে নেওয়াটা খুব দরকার, কারণ তোমার প্রিপারেশন লেভেলটা কেমন জায়গায় যাচ্ছে সেটা জাজ করাটা খুব দরকার। তো আজকে দেখো আমরা mainly focused on clerkship, miscellaneous এবং বিসিএস মেন, এবং সেইগুলোতে ফোকাস করে আমরা জিওগ্রাফির M C Q with other important question, মানে আমরা যে শুধুমাত্র ভূগোলের কিছু কোশ্চেন অ্যান্সার করবো তা না, সঙ্গে তার রিলেটেড কী কী কোশ্চেন আরও পরীক্ষায় আসে বা ইম্পর্টেন্ট সেগুলোরও একটু আমরা চক আউট করে নেব। তো দেখো প্রথম কোশ্চেনে যাই, the sea territory of India extended up to, ভারতবর্ষের যে সি টেরিটরি আছে, সমুদ্রর যে সীমানা, সেটা কত দূর পর্যন্ত এক্সটেন্ড, সেটা দেখো। Option A four nautical mile, আমি এন এম লিখেছি নটিক্যাল মাইল, দেন বিতে আছে বারো নটিক্যাল মাইল, সিতে আছে দুশো নটিক্যাল মাইল, না ডিতে আছে হান্ড্রেড নটিক্যাল মাইল। কোশ্চেনটা তোমরা জানো, অ্যান্সার অ্যান্সার হচ্ছে বারো নটিক্যাল মাইল হবে। তাহলে the sea territory of India extended up to কত? বারো নটিক্যাল মাইল। এইবারে দেখো এর সঙ্গে যে যে কোশ্চেন আরও ইম্পর্টেন্ট হতে পারে বা ঘুরিয়ে ফিরিয়ে আসে পরীক্ষায় সেগুলো দেখো। কোস্টাল এরিয়া মানে আমরা ইন্ডিয়ার এই যে তলার পোর্শনটা ধরি না, এই এই এইখান থেকে তো কোস্টাল এরিয়া পুরোটা, এই যে কোস্টাল এরিয়াটা, এটার এরিয়া হচ্ছে ছ হাজার একশো কিলোমিটার। তাহলে ইন্ডিয়ার কোস্টাল এরিয়া কত আছে? ছ হাজার একশো কিলোমিটার। এবারে দেখো টোটাল কোস্টাল এরিয়া মানে এদিকে লাক্ষাদ্বীপ আর এদিকে আন্দামান নিকোবর যদি ইনক্লুড করা যায়, এই দুটো ইনক্লুড প্লাস এটা, তাহলে কত হবে সংখ্যাটা? Seven five one six kilometre. একদম ডাইরেক্ট কোশ্চেন আসে এরকমভাবে ডিজিট ধরে। সুতরাং total coastal area of India বললে সাত হাজার পাঁচশো ষোলো কিলোমিটার। দেন মেনল্যান্ড, ভারতবর্ষের যে পুরো ম্যাপটা যদি আমি আঁকি তাহলে পুরো যে মেনল্যান্ড কতটা আছে, মানে জলের অংশটা বাদ দিয়ে টোটাল ল্যান্ড এরিয়া কত আছে, পনেরো হাজার দুশো কিলোমিটার। এরপরে দেখো নর্থ সাউথ, মানে ভারতের এই উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত এই যে এক্সটেনশনটা, এই এক্সটেনশনটার ডিস্টেন্সটা কত না তিন হাজার দুশো চোদ্দো কিলোমিটার। এবং ইস্ট ওয়েস্ট মানে এদিক আর এদিক এই ডিস্টেন্সটা, ইস্ট থেকে ওয়েস্টের যে ডিস্টেন্স সেটা হচ্ছে two nine three three kilometre. ডিজিটগুলো কিন্তু মুখস্থ করে নাও, there is no any other way, you have to remember, you have to memorize the digit only, কারণ ডাইরেক্ট ডিজিট ধরে কোশ্চেন আসে। দেন দেখো সাউদার্ন মোস্ট পয়েন্ট, ভারতবর্ষের একদম যেটা দক্ষিণতম বিন্দু বলা হয়, যেটা আন্দামান বা নিকোবর দ্বীপপুঞ্জেই আছে, তার পয়েন্টটার নাম কি? ইন্দিরা পয়েন্ট বা পিগমিলিয়ন পয়েন্ট, দুটোই কিন্তু একই নাম, গুলিয়ে ফেলবে না। অনেক সময় প্রশ্নে দেয় পিগমিলিয়ন পয়েন্ট কোথায় আছে বা ইন্দিরা পয়েন্ট কোথায় আছে। মনে রাখো এ এন এন মানে আন্দামান অ্যান্ড নিকোবর দ্বীপপুঞ্জে আছে ভারতবর্ষের সাউদার্ন মোস্ট পয়েন্ট। তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি যে বললাম নর্থ থেকে সাউথের ডিস্টেন্স বললাম বা ইস্ট থেকে ওয়েস্টের এক্সটেনশনটা বলে দিলাম, তোমরা এই যে বিন্দুগুলো আছে এখানেও কিন্তু চারটে পয়েন্ট আছে, সেই চারটে পয়েন্ট আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ওই চারটে পয়েন্টও কিন্তু কোশ্চেনে আসে, পরীক্ষায় আসে। তাহলে ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ কোন কোন বিন্দু আছে, শেষ বিন্দু সেইগুলোর মেনশান এবং কোন স্টেট সেখানে আছে সেই স্টেটগুলোর নামও কিন্তু কমেন্ট বক্সে জানাবে, কারণ পরীক্ষায় তোমাদের এইভাবেই প্রিপারেশন নিতে হবে। তো এই দুটো কোশ্চেন না বর্তমান মানে যে পরিস্থিতি তার উপর দাঁড়িয়ে কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার কারণ দেখো, question number two, the maximum number of workers are employed in which of the following industries in India? ভারতবর্ষের কোন ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি ওয়ার্কার এই মুহূর্তে কর্মরত, সেই ইন্ডাস্ট্রিটার নাম জানতে চেয়েছে। তো মজার বিষয় হলো যেখানে ম্যাক্সিমাম নাম্বার অফ ওয়ার্কার এই মুহূর্তে এমপ্লয়েড ইন্ডিয়ার রেসপেক্টে, সেটা না এই অপশানে দেওয়া নেই। দেখো এক নম্বর সুগার, দু নম্বর টেক্সটাইল, তিন নম্বর জুট এবং চার নম্বর আছে আয়রন অ্যান্ড স্টিল। যেটা ভারতবর্ষের ম্যাক্সিমাম ওয়ার্কার যেখানে যুক্ত হয়ে থাকে সেটা হচ্ছে কি না এগ্রিকালচার ইন্ডাস্ট্রি। আমরা সবাই জানি যে এগ্রিকালচার ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি ওয়ার্কার এমপ্লয়েড কাজ করে থাকে, কিন্তু এখানে অপশানে যেহেতু নেই তাহলে আমাদের সেকেন্ড হাইয়েস্ট ওয়ার্কার কোথায় এমপ্লয়েড সেটা জানতে হবে। তো এর সঠিক অ্যান্সার হবে টেক্সটাইল। তাহলে agriculture first then textile. Question না এইরকমভাবেই ডিফিকাল্টি লেভেল তার দিনের পর দিন বাড়াচ্ছে। আগে কোশ্চেন ডাইরেক্ট এরকম আসতো, এগ্রিকালচার অপশনে থাকতো, তুমি একদম জাস্ট এগ্রিকালচারটাকে টিক করে দিয়ে চলে আসতে। এখন এগ্রিকালচারটাই নেই অপশনে, সুতরাং সেকেন্ড হাইয়েস্ট ওয়ার্কার কোথায় এমপ্লয়েড সেটাকে তোমাকে ফাইন্ড আউট করতে হবে কোশ্চেনে। কোশ্চেনের লেভেল অফ ডিফিকাল্টি দিনের পর দিন কিন্তু এই জায়গায় যাচ্ছে। এরপরে দেখো এটা জানো জুট, এই যে জুট বললাম, জুটের সঙ্গে একটা রেভলিউশন যুক্ত, সেটা হচ্ছে golden revolution. Golden revolution related to jute.
যতগুলো রেভলিউশন হয়, golden revolution, white revolution, blue revolution, প্রত্যেকটা রেভলিউশন তোমাকে ইন ডিটেলস জানতে হবে এবং সেই রেভলিউশনগুলোর সঙ্গে কোন কোন বিশেষ ব্যক্তিত্বের নাম জড়িত তোমাকে মনে রাখতে হবে। তো দুটো আমাকে অপশানে বলো, ব্লু আর হোয়াইট রেভলিউশন, দুটো কিন্তু পরীক্ষার পিএসসির খুব ফেভারিট জায়গা, সুতরাং দুটো আমাকে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। এরপরে কোশ্চেন নাম্বার থ্রি দেখো, the name of the Lakshadweep, Minicoy and Amindivi Island was changed in Lakshadweep by an act of parliament in. কদিন আগেই আমাদের দেশের প্রধানমন্ত্রী লাক্ষাদ্বীপে ভিজিট করতে গিয়েছিলেন এবং যার ফলে সেটা একটা ড্রিম ডেস্টিনেশন হয়ে গেছে ইন্ডিয়ানদের কাছে লাক্ষাদ্বীপে বেড়াতে যাওয়াটা। তো তার রিলেটেড কোশ্চেন তো পরীক্ষায় আসবে, এটা এক্সপেক্টেড না। তো দেখে নাও, the name of the Lakshadweep, যেটা লাক্ষাদ্বীপ, মিনিকয় এবং আমানদ্বীপি আইল্যান্ড ছিল একটা সময়, তাদের নামটা চেঞ্জ করে পুরোটাকেই করা হয় কি Lakshadweep island by an act of parliament. এবং মনে রেখো, কোনো স্টেটের নাম বা কোনো জায়গার নাম কিন্তু যদি পরিবর্তন করতে হয় সেটা কিন্তু পার্লামেন্ট অ্যাক্টের দ্বারাই কিন্তু করতে হয়। এটা একটা কনস্টিটিউশনের কোশ্চেন হয়ে গেল। এবারে দেখো অপশনগুলো দেখো, A nineteen seventy three, B nineteen seventy four, C nineteen seventy two এবং ডি হচ্ছে নাইনটিন সেভেন্টি এইট। মনে রেখো এই লাক্ষাদ্বীপ যে তিনটে দ্বীপের মিলিত সম্মিলিত নাম চেঞ্জ করে হয়েছে সেটা হচ্ছে নাইনটিন হান্ড্রেড সেভেন্টি থ্রি, এই অপশনটা। এবার নাইনটিন হান্ড্রেড সেভেন্টি থ্রি থেকেও তোমাদের কেমন কোশ্চেন একটার সঙ্গে একটা কিভাবে কানেক্ট করতে হয় দেখো, নাইনটিন সেভেন্টি থ্রিতে কি বিখ্যাত জিনিস ঘটেছিল না প্রজেক্ট টাইগার, প্রজেক্ট টাইগার এসেছিল নাইনটিন সেভেন্টি থ্রিতে। আর কি হয়েছিল নাইনটিন সেভেন্টি থ্রিতে? সবচেয়ে মানে সংবিধানের সবচেয়ে যেটা basic constitution, basic structure of the constitution, কনস্টিটিউশনের basic যে কাঠামো সেটা পরিবর্তন করা যাবে না, সেটা রিলেটেড একটা মামলা হয়েছিল। সেটা কি তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নাইনটিন সেভেন্টি থ্রির যেটা basic structure of the constitution violate করা যাবে না, সেই যে জিনিসটা হয়েছিল তার নামটা আমাকে কমেন্ট বলে দেবো না, কেশবানন্দ ভারতী কেস। কেশবানন্দ ভারতী কেস হচ্ছে কেশবানন্দ ভারতী কেস, এটা নাইনটিন সেভেন্টি থ্রিতে হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে দেশের, আমাদের দেশের সংবিধানের যে মেন কাঠামো, পরিকাঠামো, সেটাকে কোনো মতে তুমি চেঞ্জ করতে পারো না। তো সুপ্রিম কোর্টে যতগুলো ইম্পর্টেন্ট জাজমেন্ট আজ পর্যন্ত হয়েছে সেগুলো কিন্তু পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসে, এবং এই জাজমেন্টের ওপরে কৌস্তভ সরকার স্যার খুব ভালো একটা ক্লাস করিয়ে রেখেছেন। তোমরা প্লে লিস্টে গিয়ে কনস্টিটিউশনের পোর্শনে গিয়ে সেই সুপ্রিম কোর্টের ইম্পর্টেন্ট জাজমেন্টগুলো কিন্তু একবার থ্রু আউট গো থ্রু করে নিও, কারণ পরীক্ষায় ওগুলোও আসে।
তো কোশ্চেন নাম্বার ফোর দেখো, the largest producer largest copper producer state in India. ভারতবর্ষের সবচেয়ে বেশি কপার কোন রাজ্যে পাওয়া যায়? তো যতগুলো আমাদের খনিজ সম্পদ আছে, মেন খনিজ সম্পদ, সেগুলোর হাইয়েস্ট স্টেট মানে কোন স্টেটে সবচেয়ে বেশি পাওয়া যায় তার লিস্টটা কিন্তু তোমরা পুরোপুরি গো থ্রু করো। তো এখানে আমি জাস্ট একটা কপারকে মেনশন করলাম। দেখো কপার সবচেয়ে বেশি পাওয়া যায় কোন স্টেটে? মধ্যপ্রদেশ। আমি আর এখানে এমসিকিউ দিয়ে সময় নষ্ট করলাম না। কোশ্চেন নাম্বার ফাইভ দেখো, the colour of the star indicates. আমরা যে তারাদের দেখি বিভিন্ন রকম আলো তাদের, কারোর হলুদ, কারোর লাল, কারোর অন্য রকম কালার লাগছে, মেনলি এই colour of the star indicate কি করে? সেগুলোর ওজন, ওয়েট, বা সেগুলো কি কতটা ডিস্টেন্স আছে তার জন্য করে, বা টেম্পারেচার তাদের কেমন সেটার জন্য করে, না সাইজের জন্য করে? তো মনে রেখো এই কোশ্চেনটা কিন্তু একটু কনফিউজিং কোশ্চেন এবং সবসময় অ্যান্সারটা হবে টেম্পারেচার। তাহলে সেই স্টারগুলোর ডিফারেন্ট টেম্পারেচার হওয়ার জন্যই কিন্তু তাদের ইন্ডিকেটটা মানে কালার ইন্ডিকেশনটা ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে থাকে। তো কোশ্চেন নাম্বার সিক্স দেখো, which age group is included to calculate child sex ratio in India? ভারতবর্ষের চাইল্ড সেক্স রেশিও যেটা হয় সেটা কোন এজ গ্রুপকে কনসিডার করে বানানো হয়? চাইল্ড সেক্স রেশিও বলতে মানে হাজার জন যদি বাচ্চা হয় তার মধ্যে মহিলা কত, মানে হাজার জন পুরুষের মধ্যে ফিমেল কত, সেই যে রেশিওটা, হাজার মেলের ক্ষেত্রে কতজন ফিমেল সেটাই হচ্ছে সেক্স রেশিও। বা চাইল্ড সেক্স রেশিওর কথা বলা আছে কিন্তু এখানে মেন সেক্স রেশিও বলেনি। তো অপশানগুলো দেখো, A zero to five month, B zero to five year, C zero to six months এবং ডি হচ্ছে জিরো টু সিক্স ইয়ার্স। তাড়াহুড়োর মাথা না, এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু ভুল হয়ে যাওয়ার চান্সটা অনেকটা বেশি। যেমন মনে রেখো দু হাজার এগারোর পরে যেহেতু আর কোনো সেন্সাস হয়নি, সুতরাং এই ডেটাটাকে কিন্তু আমরা ক্যাচি ডেটা হিসাবে এই মুহূর্তে চালিয়ে যাব যতদিন না পর্যন্ত ফার্দার কোনো ইন্ডিয়া গভর্নমেন্টে জনগণনা হচ্ছে। তো এর সঠিক অ্যান্সার কি হবে? Zero to six years. Zero to six years এই এজ গ্রুপটাকে আমরা চাইল্ড সেক্স রেশিওর ক্ষেত্রে মেজারমেন্টে নিয়ে থাকি। এরপরে question number seven, the largest delta of the world, সবচেয়ে বড়, পৃথিবীর সবচেয়ে বড় ডেল্টা বদ্বীপ কোথায়? সেটা হচ্ছে গঙ্গা ডেল্টা বা সুন্দরবন ডেল্টা, সো কল্ড আমাদের ম্যানগ্রোভ, যেটার জন্য সুন্দরবন ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছিল। সালটা কবে? Nineteen eighty seven. Nineteen eighty seven Sundarban এই ম্যানগ্রোভ ফরেস্টের জন্য ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পায়। এবং এখানে একটা কোশ্চেন বলো, সেটা হচ্ছে চাইল্ড সেক্স রেশিও যখন আমরা পড়ছি তখন কোন স্টেটে সবচেয়ে বেশি, কোন স্টেটে সবচেয়ে কম, এটা তো মনে রাখা দরকার না। তো মনে রেখো অরুণাচল প্রদেশ, আমি এপি দিয়ে মেনশন করলাম, অরুণাচল প্রদেশ হাইয়েস্ট এবং হরিয়ানা, হরিয়ানা স্টেটে হচ্ছে সবচেয়ে লোয়েস্ট। চাইল্ড সেক্স রেশিওর ক্ষেত্রে হরিয়ানা লোয়েস্ট এবং অরুণাচল প্রদেশ হচ্ছে হাইয়েস্ট। মনে রেখো, এগুলোও কিন্তু সেন্সাস থেকে এখনো পর্যন্ত পরীক্ষায় কিন্তু কোশ্চেন আসে। তো কোশ্চেন নাম্বার এইটটা দেখো, কেমন পরীক্ষায় কোশ্চেন পাজল করে দেওয়া হয়। Which of the following tribes and state is not correct? তো এই যে মেনশন করে দিল না is not correct, তুমি কিন্তু প্রত্যেকটা অপশন না পড়ে যদি শুধু কারেক্ট মানে কারেক্টটাকেই মনে করে তুমি ঠিক করে দাও, সঙ্গে সঙ্গেই তোমার ভুল মার্কস হয়ে যাবে। সুতরাং বি কেয়ারফুল, কোশ্চেনটা খুব ভালো করে পড়বে। সেটা is correct বলছে না is not correct বলছে, এখানে বলা আছে is not correct. এবং কোশ্চেনের বিশেষত্বটা দেখো, ট্রাইবস অ্যান্ড স্টেট, তোমাকে সমস্ত স্টেট এবং তাদের বিখ্যাত ট্রাইব জানতেই হবে। যতক্ষণ না তুমি জানবে এই কোশ্চেনের অ্যান্সার তুমি করতে পারবে না। সুতরাং what to do, তোমাকে পুরো স্টেট লিস্ট এবং তাদের ট্রাইবস লিস্ট মুখস্থ করতে হবে, ঝেড়ে মুখস্থ করতে হবে। যদি চাও আমাকে বলো, আমিও একটা ক্লাস করিয়ে দিতে পারি এই ব্যাপারে, যেগুলো ইম্পর্টেন্ট ট্রাইবস এবং স্টেট রিলেটেড, সেগুলোর মধ্যে থেকে আশা করি পরীক্ষায় কমন পাবে। তো এখন দেখে নেওয়া যাক অপশান এ, ভিল বা গুজ ভিল গুজরাট, ঠিক, অবশ্যই ঠিক, ভিল গুজরাটের নৃত্য এই ট্রাইবস। বি গাড্ডি হিমাচল প্রদেশ, সেটাও ঠিক একদম। এরপরে দেখো কোটা তামিলনাড়ু, রাজস্থানের কোটা শহরকে ভেবো না, যেখানে আইআইই বা জেইর মেন্স বা এই টাইপের যেগুলো ইঞ্জিনিয়ারিং এন্ট্রান্সের জন্য বিখ্যাত, সেই রাজস্থানের কোটাকে ভেবো না, এই কোটা হচ্ছে তামিলনাড়ুর একটা ট্রাইব। এরপর এটা দেখো ডি টোডা কেরালা, ভুলটা এখানেই হয়ে যাচ্ছে, টোডাটাও কিন্তু তামিলনাড়ুর একটা ট্রাইব, টিএন তামিলনাড়ুর একটা ট্রাইব হচ্ছে টোডা উপজাতি। ন নম্বর দেখো, Chipko movement in Uttar Pradesh related to, Chipko movement কোথায় হয়েছিল? উত্তরপ্রদেশ, প্রথমেই পেয়ে গেল অপশান। এবং এটা কিসের জন্য হয়েছিল? Prevention of felling green trees, কোনো মতে সবুজ বৃক্ষ ধ্বংস করা যাবে না। মুভমেন্টটা কেমন হয়েছিল জানো? মহিলারা ওখানকার এই চিপকো মুভমেন্টের সময় প্রত্যেকটা সবুজ গাছকে জড়িয়ে ধরেছিল, যাতে কেউ না ওই গাছগুলোকে কাট করতে পারে। এত ভয়ঙ্কর একটা মুভমেন্ট হয়েছিল। এবং এই মুভমেন্টের সঙ্গে যে ব্যক্তিত্বটা, বিশেষ ব্যক্তিত্বের নাম জড়িত, তোমরা কি জানো? কমেন্ট করবে? আর তোমাদের তো কমেন্ট করতে আবার হাত কাঁপে, লজ্জা করে। মনে রেখো, লেখা পড়া, পড়ালেখা নয়। যতক্ষণ না তুমি লিখে প্র্যাকটিস করবে ততক্ষণ তোমার মেমোরিতে কিন্তু স্টোরের টাইমটা কম হবে। যত তুমি লিখবে তত তোমার ওটা ভ্যালিডিটি কিন্তু বাড়বে। সুতরাং কমেন্টে কমেন্ট করাটা খুব দরকার তোমার নিজের মনে রাখার জন্য। তো এটা বলে দিই, সুন্দরলাল বহুগুণা। কি বললাম? সুন্দরলাল বহুগুণা, সুন্দরলাল বহুগুণা। এই ভদ্রলোক এই চিপকো মুভমেন্টের সঙ্গে এনার নাম জড়িত। Question number ten, which of the following countries has the highest number of island? এই কোশ্চেনটা কেন ইম্পর্টেন্ট? দেখো কদিন এই লাক্ষাদ্বীপ, মিনিকয়, এই মালদ্বীপ এইসব নিয়ে না মানে এত বেশি চর্চা হয়েছে নিউজে, তো এই মুহূর্তে এই আইল্যান্ড, লেক এই জিনিসগুলো কিন্তু জিওগ্রাফির পার্সপেক্টিভে ইম্পর্টেন্ট হয়ে গেছে। সুতরাং সবচেয়ে বেশি আইল্যান্ড আছে কোন কান্ট্রিতে দেখে নাও, এক Philippines, B Indonesia, C Maldives এবং ডি হচ্ছে কিউবা। মনে রেখো ইন্দোনেশিয়াতে সবচেয়ে বেশি আইল্যান্ড আছে। আমি আশা করছি তোমাদের কয়েকদিনের মধ্যে লেক ওরিয়েন্টেড একটা ক্লাস দিতে, যাতে লেকের যা কিছু ইম্পর্টেন্ট পার্ট যেগুলো থেকে কোশ্চেন আসে পরীক্ষায় সেগুলো যাতে তোমাদের ক্লিয়ার থাকে পরীক্ষার আগে। সময় আছে, ধীরে পড়ো, কিন্তু যেটুকু পড়ছো একদম সাফভাবে নাও, খুব ভালোভাবে মনে রাখো এবং মনে রাখবে যে এটা তোমার কাছে একটা বিশেষ সময়, কারণ এরম সময় সুযোগ হয় না যে তুমি জানো তোমার কাছে দু মাস সময় আছে, দু মাস কোনো পরীক্ষা হচ্ছে না। সুতরাং প্রিপারেশন লেভেলটাকে আপ টু the mark নিয়ে যাও। তো চলো টাটা আজকের মতো।